বৃষ্টি রে, তুই আমার সাথে চল। আদর দোলায় দুলিয়ে দেব, মেঘের গয়না গড়িয়ে দেব, বাতাসি মেখলা পরিয়ে দেব, হবি রে তুই খুশিতে টলমল। বৃষ্টি রে, তুই আমার সাথে চল। রোদের সাথে লুকোচুরি, খেলায় জিতবে মোদের জুড়ি। গাছের গায়ে, নদীর পায়ে ঝরবো মোরা ইলশে গুঁড়ি। তারপর তো ঝমঝমাবো, মাঠ, ঘাট, বন, পুকুর, নদী সক্কলকে সঙ্গে নেব। ইচ্ছে স্রোতে পাল ভাসাবো, যেমন খুশি আবোল তাবোল। দুঃখ বুড়োর ভেংচি কেটে খুলবো সবাই হাসির আগল। বৃষ্টি রে, তুই আমার সাথে চল।